এই অসময়ে আমি গাড়ি বাজার বিডিতে কেন? ভাই কি করতেছেন আপনি? এটা
এই ফুল, প্রজাপতি ফুল মিন শুধু তোমার জন্য।
ফুল সরান, দেখছেন কি করতেছে? সর্বনাশ সর্বনাশ, গাড়ির ইঞ্জিন পানি দিয়া করতেছে নাকি দেখেন।
কেন আপনি এখন এখানে কেন
আমি কখনোই এই টাইমে গাড়ি বাজার বিডিতে আসি না, একমাত্র রোজার মাসে আসছিলাম।
আসেন? আসছিলেন
আজকে এমন একটা খবর পাইয়া গাড়ি বাজার বিডিতে আসছি, যেই খবর শুনলে পানি দিতেছে না আমার পাওয়ার জোতারি সামনে জোতারি ভিজাইতে সব। কি করে পোলাপান আপনার, একসাথে চারজন পাঁচজন মিলে আপনার গাড়ি দেওয়া শুরু করছে। ভাই একটা প্রিমিও গাড়ি বিক্রি হবে, আর এই প্রিমিও গাড়িটা এত ভালো, মাত্র চুয়াল্লিশ হাজার মাইলেজ, মাত্র চুয়াল্লিশ হাজার মাইলেজে একটা প্রিমিও অরিজিনাল তেলের গাড়ি।
জি
গাড়ির কাগজ আমার হাতে, এক ম্যাডামের নামে দেখলাম গাড়ি, কাগজ আছে ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল ফিটনেস ট্যাক্স টোকেন দুইটাই আপনার ছাব্বিশ সাল।
জি,
এই গাড়িটা আমরা আজকে এমন এক দামে দিব যেই দামে শোরুম মালিক খবর পাইলেও নিয়ে যায়, রাইট?
ডিলাররাও কিনতে পারে না। ইয়েস,
অরিজিনাল তেলের গাড়ি, পাল কালারের প্রিমিও, এফইএক্স প্যাকেজ আছে, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, পার্কিং সেন্সর।
আছে দুর্জয় মামুন ভাই, দেখেন
আচ্ছা এদিকে দেখেন, সিট পাওয়ার সহ একটা তেলের গাড়ি, সতেরো মডেলের গাড়ি, নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। দুর্জয় ভাই আমাকে একটু আগে ফোন দিছে, আমার থাকার কথা এখন তেজ গায়ে। হঠাৎ করে ভাই বললো যে ভাই একটা প্রিমিও গাড়ি আনছি, বিশ্বাস করবেন এত ভালো, আর গাড়িটা আমি চাই আজকে রাতের মধ্যে সেল করতে। আমি বললাম ডিটেলস বলেন, ডিটেলস।
মাইলেজটা কত দেখেন।
বলে ভাই চুয়াল্লিশ হাজার অরিজিনাল মাইলেজ, অরিজিনাল তেলের গাড়ি, পেপারস আছে, ফিটনেস ট্যাক্স টোকেন দুইটাই ছাব্বিশ সাল।
ইয়েস,
আমি বলছি দাঁড়ান আসতেছি, এই গাড়ি রাত্রে বিক্রি করে যাব। আপনি এই উডেনটা দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়ি ইউজ হয়েছে কেমন, এত সুন্দর। মানে এটার ব্যাগডালাটা খোলা না, খোলেন, এখনো ধোয়া শেষ হয় নাই, আনার পরে মাত্র ধোয়া স্টার্ট করছে, আর আমি এর আগে এসে পড়ছি। তো এই গাড়িটা আমি আজকে এমন একজন ভাইকে দিতে চাই যে দীর্ঘদিন আমাদের ভিডিও দেখে, রিজনেবল প্রাইসে একটা ভালো প্রিমিও খুঁজতেছে।
ইনশাল্লাহ।
দেখেন স্মার্ট কার্ডের মালিক, এই যে আমার হাতে স্মার্ট কার্ড আছে এক ম্যাডামের নামে, এবং ফিটনেসের মেয়াদটা দেখেন, ফিটনেসের মেয়াদ আছে ছাব্বিশ সালের এপ্রিল মাস পর্যন্ত, এই যে, এবং ট্যাক্স টোকেনের মেয়াদও আছে আপনার ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ সাল। কাগজ দুইটাই ভরপুর, দেখছেন, স্মার্ট কার্ড মালিক এবং কাগজ আপলোডেড। ভাইয়া ধরেন কাগজটা আপনি ধরেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ লাইভে আজকে আরো বড় একটা চমক আছে। আজকে একটা মোটরসাইকেল বিক্রি করে দিব, টাকা পয়সা লাগবে না, এমনি এমনি দিয়ে দিব বাইক, টাকা লাগবে না, বলবো তো ভাইয়া।
কেন বলেন, কারণটা কি জানেন? কি হয়েছে কেন বলেন কেন?
সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমি আগে গাড়িটা দেখাই, এই দেখেন একটু আগে জাস্ট এটা পানি দিয়ে ধুইছে, আর কিচ্ছু না, একদম রিকন্ডিশন কন্ডিশনে আছে, পুরোপুরি ধোয়া হয় না এখনো, কোনাকাঞ্চিতে বালু আছে।
না ধয় না এখনো পিছনে।
তবে অরিজিনাল তেলের গাড়ি যারা খুঁজতেছেন, সতেরো মডেলের গাড়ি, এক্সপায়ার টায়ার কখনো ইউজ হয় নাই, দেখেন এখনো পর্যন্ত জাপানের যে দাগ চাকার মধ্যে ওইটাও লাগিয়ে রয়েছে। অরিজিনাল তেলের গাড়ি সতেরো মডেল। আজকে আবার কি সত্য, হ্যাঁ কালকে নিতে হবে, তাইলে শুধু এই মাত্র এই প্রাইস দিব আমরা।
শর্ত আছে, একটা শর্ত আছে, আগামীকালকে ডেলিভারি নিতে হবে। জি, মানে আগামীকালকে ডেলিভারি নিলে শুধু আপনি এই দামে পাবেন, এবং আজকে বায়না করে কালকে ডেলিভারি নিতে হবে।
জি আমি একটু দেখাই দিতেছি, ভিতরটা দেখেন, আপনারা সরাসরি সকালে এসে দেখবেন আরো ভালোভাবে সূর্যের আলোতে, বাট এই মুহূর্তে একটু অন্ধকার আছে এদিকে, কষ্ট হইতেছে দেখাইতে, বাট আমি পুরোটা গাড়ি একদম উল্টায় পাল্টায় যেভাবে আসে সবভাবে দেখাই দিব। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি এবং টায়ারের কন্ডিশন অনেক ভালো। এই গাড়িটা যে নিবে শান্তিতে চালাবে এবং আমাদের জন্য দোয়া করবে।
ইনশাল্লাহ।
দেখেন গাড়িটা চারপাশ ঘুরে ঘুরে আমি দেখাবো, কোনো কিছু বাদ দিব না। এখন ইঞ্জিন রুমটা একটু আবার ভালো করে দেখা যায়। লাইট কই, এদিকে লাইট আনো। এই মোটরসাইকেলটা আজকে দিয়ে দিব টাকা পয়সা ছাড়া। এটা দুর্জয় ভাইয়ের বাইক এবং এই বাইকের একটা ছবি কিন্তু কালকে দুর্জয় ভাইয়ের পেজে পোস্ট করা হয়েছে। এই বাইকটা দুর্জয় ভাই বিক্রি করে দিবে। বেসিক্যালি হয়েছে কি, একটা ঘটনা ঘটছে, আর ওই ঘটনার জন্যই এই বাইক না বেচে আজকে দুর্জয় ভাই বাড়ি যেতে পারবে না।
ইয়েস
বাইকটা বিক্রি করে দেন আপনার বাসা যাইতে হবে। সো প্রিমিও গাড়িটা আগে দেখাই। এটা কিন্তু মডেল দুই হাজার সতেরো হইলো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার একুশ, পঁয়তাল্লিশ সিরিয়াল। দেখেন সিরিয়ালটা হচ্ছে পঁয়তাল্লিশ উনপঞ্চাশ ছাপ্পান্ন। আর অরিজিনাল নাম্বার প্লেট, কোনো রং বা তুলির আচর নাই। ইঞ্জিন রুমটা এমন ভাবে ধুইতেছে ওনারা, দেখছেন পুরা পানি আর সাবান, আর অন্য কিছু নাই। Original heatproof cover. আর এটা আপনার যদি দিনের বেলা আসেন তাহলে দেখবেন একদম রিকন্ডিশন ইউনিটের মতো। বনাটে বা কোথাও এখনো পর্যন্ত এরকম কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
ভাই একটা কথা বলি,
আমি বলবো, ওইটা আপনি বলবেন না, আমি বলবো। একটু দেখেন গাড়িতে আপনার এ টু জেড যা দেখতেছেন সব অরিজিনাল। ফোমটা কই? আমার ফোম, আমার ফোম কই? এই যে আমার ফোম। ফোম ছাড়া আমি গাড়ি দেখাইতে ভালো লাগে না, কারণ হচ্ছে এই ফোমটা এমন একটা ইম্পর্টেন্ট জিনিস, আপনার গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হবে তখন কিন্তু এই ফোমটা ভাঙা যাবে। সো একটু দেখেন যে পুরো গাড়িতে এখনো পর্যন্ত ফোমটা একদম অক্ষত আছে, দেখছেন? দেখা যায় ফোমটা, দেখা যায়? এই যে এটাই কিন্তু ফোম। সো গাড়িটা আমরা একটা আকর্ষণীয় প্রাইসে দিব, শর্ত হচ্ছে রাতের মধ্যে কনফার্ম করতে হবে এবং কালকেই আপনাকে পেমেন্ট করতে হবে, তাহলে কেবল আমরা ওই প্রাইসে দিতে পারবো। আর এখানে যে নাম্বারটা থাকে চেসিসে, আর কষ্ট করে যদি খালি একটু মনে কম পড়ে গেছে, এই জাস্ট এভাবে এসে এভাবে দিলে চারটা ফোর হয়ে যেত, দেখছেন? এটাও ফোর, এটাও ফোর, এটাও ফোর, এটাও ফোর। বাট এখানে যদি ওয়ানটার আবার এদিক দিয়ে এসে এদিক দিয়ে মিলাই দিত তাহলেই হয়ে যেত four four four, triple four না ফোর। ওকে, সো আমি একটু বলি, ভিডিওটা সবাই শেয়ার দেন।
ওকে
খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি দেখাবো, যে গাড়ির রিম এবং টায়ারও কিন্তু আপনার নতুন আছে, ভালো আছে গাড়িটা। এ টু জেড ওভারঅল যদি আমি জাস্টিফাই করি, আজকে আমরা যে প্রাইস দিচ্ছি আপনি মিনিমাম অন্তত এক লাখ টাকা সেভ পাবেন। গাড়িতে কোথাও কোনো দেখানোর কিছু নাই। এটা এফইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, emergency braking, parking sensor, push start, octane দিবেন। একটা জায়গাতে শুধু একটু স্ক্র্যাচ আছে, আমি দেখা দিতেছি। এই যে এই যে এই যে এদিক দিয়ে দেখেন, এই যে এই যে কই সরেন না, এই যে এই জায়গাটাতে শুধু একটু স্ক্র্যাচ আছে, এটা কোথাও হয়তো লাগছিল মেবি। এই জিনিসটা দুর্জয় ভাই এটা কিভাবে লাগছে বলেন তো?
ওই যে রিক্সা, টেসলা, টেসলা।
না, টেসলা, <laughs> এটা টেসলার সাথে লাগছে। সো এই পার্টটাতে শুধু এই এখানে একটু স্ক্র্যাচ আছে, এখন তুলি দেওয়া আছে। আপনি যদি চান এটা কিন্তু টাচ আপ করতে পারবেন, দুই হাজার টাকার মতো লাগতে পারে, দুই বা তিন হাজার সর্বোচ্চ।
আরে গাড়ি বাজার ওয়ার্কশপ আছে, কেন টাকা লাগবে? আশ্চর্য কথাবার্তা বলতেছেন।
ফ্রি, তাহলে এটাও ফ্রি।
ফ্রি পেইন্ট করে সুন্দর করে পলিশ করে দিব, আমাদের নিজেদের ওয়ার্কশপ আছে, কেন টাকা লাগবে?
<laughs> ওকে ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনার এটা টাচ আপ
তানভি কি নিয়ে আসছো? এই দেখেন চলে আসছে আপনার জন্য চিকেন চলে আসছে, free free all free হারফি।
free হারফি। ওকে ঠিক আছে, তাহলে লাঞ্চ ইয়ের পরে আপনার এই লাইভের পরে খাবো। তো যাই হোক, গাড়িটা দেখাইতেছিলাম, গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা জানি এটাকে অনেক সুন্দর করে স্নো পাউডার লিপস্টিক দিয়ে আমরা সাজাই নাই, বাট একদম র অবস্থায় দেখাইলাম। এটা রাত্রে ওয়াশ চলতেছে, এই অবস্থাতেই চলে আসেন, গাড়িটা চালায় শান্তি পাবেন। তবে এটা মিস হয়ে গেলে কিন্তু আর পাবেন না, কারণ গাড়িটার দাম দিব আমরা অনেক অনেক কম। জেনুইন মাইলেজ হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার চারশো একান্ন। দুর্জয় ভাই, এত চারের সরাসরি কেন? চেসিসের মধ্যেও দেখলাম অনেকগুলা ফোর, মাইলেজের মধ্যেও তিনটা ফোর, দেখছেন?
মানে I don't know যে আসলে এই গাড়িটা এই গাড়িটা যে আসলে কার কপালে আছে, কে যে গাড়িটা নিবে, মানে আলহামদুলিল্লাহ যে নিবে সেই দোয়া করবে।
এই মাইলেজে আসলেই গাড়ি পাওয়া মুশকিল। এবং গাড়িটা কিন্তু ভদ্রলোক কিনেই কার্পেটিং করে ফেলছে, এই দেখেন এখানে কার্পেটিং করা আছে, আর ভিতরে যা আছে সব অরিজিনাল আছে এখনো। তো গাড়ি চমৎকার, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে এবং এটা hundred percent original glass, hundred percent original light এবং two thousand percent original mileage আছে। ওকে, সো এবার আমরা প্রাইস নিয়ে কথা বলবো এবং আমি চাই এই লাইভ দেখে যারা এই গাড়িটা নিতে আসবেন টাকা পয়সা নিয়ে আইসেন, দেখা আবার গিয়া সিদ্ধান্ত নিবেন, এই সময়টা পাবেন না।
সময় নাই, সময় নেই, এই সময় হবে না
আমার এবং দুর্জয় ভাইয়ের একটাই কথা, গাড়ি যদি ভালো না হয় নেওয়া লাগবে না, বাট গাড়ি যদি পছন্দ হয়ে যায় কালকের মধ্যেই কনফার্ম করতে হবে।
ভাই, একটু এই সাইড থেকে দেখাই দেন না।
আমরা প্রাইসটা দিব অনেক বেশি লুক্রেটিভ, কারণ উনি কিন্তু প্রিমিও খুব একটা বিক্রি করে না, খুব কম বিক্রি করে, এবং যেটাই বিক্রি করে গাড়িও ভালো দেয়, প্রাইসও কম দেয়।
জি ইনশাল্লাহ।
গাড়ি বাজার বিডি আসতে হবে কোথায়? বনানী থানার পাশে, ঢাকা বনানী, বনানী থানার পাশে, হাউস নাম্বার ষোলো, রোড নাম্বার এক, ব্লক এফ।
ভাইয়া সতেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির octane driven Toyota Premio, pearl white colour, glass original, light original original, first party owner, smart card, paper up to date.
আসল কথাটা এখন বলবো, সব অরিজিনাল। সরেন। আচ্ছা
আগামীকালকে সকাল দশটার মধ্যে মালিকানা করে দিব। বিক্রেতাকে বলেছি আন্টি আগামীকালকে সকাল দশটার মধ্যে বিআরটিতে থাকবেন। তো যিনি গাড়ি নিবেন বা যে গাড়ি নিবেন তাকে কালকে সকাল দশটার মধ্যে মালিকানা করে নিতে হবে।
ওকে, এখন বলেন এই এই গাড়িতে কেনার পরে আর কোনো কাজ থাকবে?
ক্লিয়ার? কোনো ভেজাল আছে?
তাছাড়া তো আপনি করে দিবেন।
ইয়েস, গাড়িটা নেওয়ার পরে কাজ থাকবে, নেওয়ার পরে মোবিলটা চেক করতে হবে, মোবিলটা চেঞ্জ করতে হইতে পারে, সামনে এখানে একটু হালকা টাচ আপ লাগতে পারে, ফুল গাড়িটা পলিশ করতে হবে, চার চাক্কা খুলে সার্ভিসিং করতে হবে, All free.
হুম, মানে আপনি সব করে দিবেন? করে দিবেন? ও, আপনাদের তো আবার অফার চলতেছে ফ্রি, গাড়ি বাজার ওয়ার্কশপের অফার।
জি, গাড়ি বাজার ওয়ার্কশপে অফার চলতেছে। সো গাড়ি বাজার ওয়ার্কশপের এই অফারটা দেখতে হলে গাড়ি বাজারের পেজে গেলে হবে ইনশাল্লাহ। এইটা নিয়ে বিস্তারিত যাব না।
ঠিক আছে। আচ্ছা, এখন আমি আরেকটা কথা বলে গাড়ির দামটা বলতেছি। এই যে বাইক বলছিলাম মোটরসাইকেলটা ফ্রিতে দিয়ে দিব, ঘটনা হয়েছে আজকেই কিন্তু কাকুলি মোড়ে একটা দুর্ঘটনা ঘটছে এবং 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 সেখানে দুইজন বোধহয় হম এই জন্য দুর্জয় ভাইয়ের বন্ধু কাউসার ভাই বলছে এবং কাউসার ভাইয়ের ওয়াইফ ভাবি বলছে,
ইয়েস, আপনি একটু এখান থেকে দূরে থেকে দেখেন গাড়িটা। একটু বসি আমি। কাউসার ভাই বলছে আর আমার ওয়াইফ বলছে, আমার বন্ধু কাউসার এবং আমার ওয়াইফ, তারা দুজনে বাইক পছন্দ করতেছে না যে না আমি চাই না যে আমি বাইক চালাই, তো বলছে যে আজকের মধ্যে বাইক বিক্রি করার জন্য।
ও মানে আমাদের ভাবি, হুম হ্যাঁ হ্যাঁ
তো that's why আমি চিন্তা করছি যে আমার ওয়াইফ যেহেতু চাচ্ছে না, আমার বন্ধু যেহেতু চাচ্ছে না, আমি এই বাইকটা রাখবো না। এবং মজার বিষয় কি জানেন, এই বাইকটা দুই হাজার চব্বিশের মডেল, যেটা আমি কিনেছি ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে।
আচ্ছা, এটা কয় কিলো চালাইছেন?
এটা মাইলেজ দেখেন এক হাজার ছত্রিশ কিলোমিটার অনলি, ছত্রিশ।
অনলি এক হাজার ছত্রিশ, এক হাজার ছত্রিশ কিলোমিটার চালাইছে মাত্র।
এবং আরেকটা মজার এবং একটা মজার বিষয় কি জানেন, দেখেন এদিক ওই পাশ থেকে একটু আসেন,
হ্যাঁ হ্যাঁ বলেন।
মানে আমি শুধু গুলশান আর বনানী খেলে একটু মাত্র সন্ধ্যার পরে একটু বের হয়ে দেখেন ফুল টাঙ্কি তেল, মানে ফুল লোড।
ও একদম ফুল লোড, দেখেন টাঙ্কি পুরো ফুল, এক হাজার কিলো চলা, কালারটাও সুন্দর,
মানে আমি আজকে আজকে দুপুর পর্যন্ত জানতাম না যে আমার এই শখের বাইকটা আমি বিক্রি করতে হবে, কারণ আমি চার পাঁচ মাস অন্তত অনলি চালাইছি হচ্ছে আপনার এক হাজার ছত্রিশ কিলোমিটার, কারণ আমি এখান থেকে শুধু গুলশান দুই নম্বরে যাই, গুলশান তাও মাঝে সপ্তাহে একদিন।
এক হাজার কিলোমিটার মাঝে মধ্যে মাঝে মধ্যে।
সো আজকে বাইকটা বিক্রি করে দিতে হবে।
ওকে, এটা আপনার দুর্জয় ভাইয়ের নামেই আছে। সো বাইকটাও পাল কালার আর প্রিমিয়টাও পাল কালার।
জি
আমরা আজকে দুইটা মানে এই বাইক এবং গাড়ি দুইটারই ফিক্সড প্রাইস। ভাই এটা প্রাইস কি বলবেন?
না, নতুন বাইক এটা, এটা ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনেছি, আমার পরিচিত
আচ্ছা, আপনারা বাইকের জন্য বাইকের জন্য দুর্জয় ভাইকে ফোন দিয়েন, ডিরেক্ট কথা বললেন। আশা করি দুর্জয় ভাই আপনাদেরকে হতাশ করবে না। গাড়ি থেকে এখনো নতুন স্টিকারই যায় নাই। সো এটা হচ্ছে আপনার R one five version four দুই হাজার মডেল কত?
স্পেশাল এডিশন চব্বিশ
দুই হাজার চব্বিশের মডেল, মাত্র এক হাজার কিলো চলছে, ফুল ট্যাঙ্কি তেল আছে। এটা যে নিবে এটা একটা নতুন বাইকেরই ফিল পাবে, বাষট্টি সিরিয়াল। ওকে, সো এটার প্রাইসের জন্য আপনারা কল দিবেন। আর প্রিমিও গাড়ির ব্যাপারে যে কথাটা বলার সেটা হচ্ছে সতেরো মডেলের একটা তেলের গাড়ি, এফইএক্স প্যাকেজ যদি হয়, সিট পাওয়ার যদি থাকে, মার্কেটে আপনি যত খুশি চেক করেন, প্রাইস কিন্তু আপনি বত্রিশ লক্ষ টাকার নিচে আমার মনে হয় পাবেন না, সিট পাওয়ার যদি থাকে, সতেরোর মডেল, জি সিট পাওয়ার সহ।
এফইএক্স প্যাকেজ শেষ। জি,
এখন আমরা এই গাড়িটাও যেহেতু চাই কালকে দশটার মধ্যে বিক্রি হয়ে যাক, আর এই জন্যই আমার এই অসময়ে বনানীতে আসা। সো আমি প্রাইসটা আমি প্রাইসটা বলে দিব এবং আমি যে প্রাইস বলবো সেইটাই হবে ফাইনাল প্রাইস, এটাতেও কোনো রকম দামাদামি চলবে না।
কিন্তু একটা কথা বলে রাখি হাসান ভাই, ওইটা না, হ্যাঁ কিন্তু একটা কথা আছে, যদি কালকের মধ্যে এই গাড়িটা সেল না হয় এই প্রাইস থাকবে না।
বলেন তাহলে আর এই প্রাইস থাকবে না।
আর একটা বিষয় আপনার দর্শকদেরকে আজকে জানা রাখি এবং গাড়ি বাজার দর্শকদেরকে জানা রাখি, প্রাইস কমলে আপনারা খুশি হয়ে যান, মাঝে মাঝে প্রাইস বাড়তেও পারে, এটাও মাথায় রাখবেন যে আমরা সামটাইমস আমরা ইনস্ট্যান্ট সেল করার জন্য অনেক সময় কমাই দেই, তো সামটাইমস প্রাইসটা বাড়তেও পারে।
আচ্ছা, হুম জি,
দেখা যাচ্ছে আজকে আমি প্রাইস দিচ্ছি দশ টাকা, কালকে এটা সাড়ে দশ টাকা হইতে পারে। তো এটা নিয়ে মন খারাপ করা যাবে না।
ওকে ওকে ওকে, তাহলে গাড়ির ব্যাপারে বলবো, গাড়ি এ টু জেড সব অরিজিনাল আছে, নামাই দেন।
ভাই একটু বনারটা নামাই দেখাই, এটা যেহেতু গাড়িটা ওয়াশ করতেছে
হ্যাঁ, তো গাড়ি এ টু জেড সব অরিজিনাল আছে। ভাই এদিকেও বোধহয় স্ক্র্যাচ আছে না?
না, এটা ময়লা, কিসের স্ক্র্যাচ?
তাহলে এই একটা মশা দাও।
না না মুছা দেওয়ার দরকার নেই, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা আচ্ছা, কোনো স্ক্র্যাচ নাই, গ্লাস লাইট অরিজিনাল আছে, অরিজিনাল তেলের গাড়ি, শুধু একটা জায়গায় স্ক্র্যাচ আছে, সেটাও গাড়ি বাজার ওয়ার্কশপ ফ্রিতে রিমুভ করে দিবে যদি আপনি গাড়িটা কিনেন। গাড়ির প্রাইস হচ্ছে একদম, কোনো দামাদামি হবে না, কালকে পর্যন্ত সুযোগ।
এটা কিন্তু এটা কিন্তু শোনেন, আমি একটা কথা বলে রাখি, অনলি টুমোরো, আজকে বায়না করবে, আগামীকালকে সকালে দশটা থেকে এগারোটার মধ্যে ডেলিভারি নিবে।
হুম
এই সুযোগটা শুধুমাত্র এই সময়ের জন্য। যদি কালকে সময় চেঞ্জ হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু গাড়ির দাম চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, যারাই মাত্র লাইভে ঢুকছেন, গাড়ির পেপারস গুলো আরেকবার দেখাই দিই। গাড়িটা স্মার্ট কার্ডের মালিক, এক আন্টির নামে আছে, এবং এই গাড়িটার পেপারস আছে দুইটাই ছাব্বিশ সাল। ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আটই ফেব্রুয়ারি ছাব্বিশ, আর আপনার ফিটনেসের মেয়াদ আছে হচ্ছে উনত্রিশে এপ্রিল, সরি আঠাইশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ। দুইটা কাগজে আপনার ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে। তাহলে সবকিছুই কিন্তু আপনার আপ টু ডেট। গাড়ির দাম অনলি বলবো নাকি ভাইয়া?
এই যে গাড়িটা স্টার্ট আছে দেখেন, কোনো সাউন্ড আছে?
বলবো? গাড়ি স্টার্ট দিয়ে দিছে, হ্যাঁ বলবো নাকি বলেন?
আস্তে আস্তে বাবা,
আরে সাউন্ড ভাইয়া একদম স্মুথ সাউন্ড, স্মুথ সাউন্ড।
একটা তেলের গাড়ি যেটা মাইলেজ চুয়াল্লিশ হাজার, আপনি ইমাজিন করতে পারেন যে একটা প্রিমিও গাড়ি আপনি মাইলেজ চুয়াল্লিশ হাজার পাবেন, একটা প্রিমিও গাড়ি আপনি চুয়াল্লিশ হাজার মাইলেজের পাবেন, এটা আপনি ইমাজিনই করতে পারেন না।
হ্যাঁ ঠিক আছে, এই একটু ক্যামেরাটা ভিতরে ঢোকেন তো, ইঞ্জিনের পিছনে হিটপ্রুফ কভারটা একটু দেখা দিই।
সবকিছুই ঠিক আছে।
ঠিক আছে, চলেন আর কি।
ওকে, তাহলে এখন আর দেরি না করে প্রাইসটা বলি।
দাম দিছেন?
ষোলো না, এটা সতেরো মডেল ভাইয়া, সতেরো মডেল এফইএক্স প্যাকেজ, অরিজিনাল তেলের গাড়ি, মাত্র ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ঠিক আছে, fixed and final.
Okay, Fixed price তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা। পেপার আপডেট পাবেন, এ টু জেড সবকিছু টাচ আপ করে এটাকে পলিশ ওয়াশ সব করে দেওয়া হবে।
শুধুমাত্র আপনার এই গাড়িটা গাড়ি বাজার থেকে নেওয়ার জন্য মালিকানা করার টাকাটা দিতে হবে, আদারওয়াইজ টুকটাক যে স্ক্র্যাচ স্ক্র্যাচ পলিশ টলিশ যা আছে গাড়ি বাজার ওয়ার্কশপ করে দিবে।
আচ্ছা, হুম, একটা কথা বলে দেই, সতেরো মডেল গাড়ি যদি রেজিস্ট্রেশন সতেরো সালেই হয়, ব্র্যান্ড নিউ হয়, তাহলে সেই গাড়িটা বাংলাদেশে প্রায় আট বছর চলে গেছে।
জি
আর এটা সতেরো মডেল গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল, একুশ সালের রেজিস্ট্রেশন, তার মানে এই গাড়িটা চলছে অর্ধেক, চার বছর।
জি জি
এবং মাইলেজ দেখাইলাম মাত্র চুয়াল্লিশ হাজার, সেই হিসাবে রিকন্ডিশন গাড়িতে যেই মাইলেজ আসে এই গাড়িটা ওই মাইলেজ আসে।
জি।
কইটো লাইটটা দেখানো হয় না, এইদিকে আসেন, লাইটগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, পানি দিয়ে এমন ভাবে ধুইছে, আমার কইটরে রাখছে, এই যে কইটো, ঠিক আছে। ওই পাশেরটা দেখি, সরেন সরেন, এই লাইট মারেন, কই গেল, এই যে এদিকে আসেন, এই যে কইটো। তাহলে আমি দুইটা লাইট সামনে এবং পিছনে গ্লাস আমি গ্যারান্টি দিয়ে দিলাম সব অরিজিনাল আছে।
আর একটা জিনিস দেখেন নাই, এটা রিমস গুলা যে কি সুন্দর, মানে রিমস গুলা একটু ডিফারেন্ট, মানে লাইক চেঞ্জ করা।
আচ্ছা, বাইকের জন্য ফোন দিয়েন, বাইকের জন্য ভাইয়া দাম বলবে সরাসরি। আর গাড়ির প্রাইস বলে দিচ্ছি ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। কালকের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে, একটা ভালো প্রাইস। Thank you সবাইকে, ভালো থাকেন। গাড়ি বাজার বিডির ঠিকানা হচ্ছে বনানী থানার পাশে।
ভাবছিলাম যে ভাবছিলাম যে এই ঈদে গাড়িটাকে দিয়ে দিব নাকি, বাইকটাকে দিয়ে দিব নাকি, এই ঈদে আমার দর্শকদের জন্য বাইকটা দিয়ে দিব নাকি।
তাই তাই কমেন্টস করেন তো, বাইকটা এই ঈদে দিয়ে দিলে কেমন হয় আপনাদের জন্য।
আমাদেরকে আপনারা যেভাবে সাপোর্ট দিয়েছেন, গাড়ি বাজার বিডিকে আপনারা যেভাবে এত দূর নিয়ে আসছেন, যেভাবে রেসপন্স করেছেন, কমেন্টস, লাইক এবং শেয়ার করে যেভাবে পাশে ছিলেন, আমার তো মন চাই এই বাইকটা আপনাদেরকে আমি ফ্রিতেই দিয়ে দেই।
ঠিক আছে, ভালো থাকেন সবাই, এখনই কল দেন, কারণ এমন একটা গাড়ি হাতছাড়া হয়ে গেলে পরে ঠিকই আফসোস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে ফোন আসতেছে ভাই, ফোন।